আমি তো কিছু কইতেই পারি না এখানে, আমরা কেউ কইতে, আমি না খালি বাড়ির কেউই জানে না। সকালবেলা এখানে আমি দেখছি হঠাৎ করে ঘর খুলছি, যখন দরওয়াজা হ্যাঁ ছেলেটা লইয়া স্পিডে বাইরিয়ে যাইতেছে।
কয়টার সময় বাজিছে?
তখন অনুমানিক সাতটাতে সাড়ে সাতটার ভিতরে হইব এরকম হইব। মানে ওই করে তো আমি তোমার ঘর দরজাটা ঝাড়ু দিই, এই টাইমে হয়েছে এই ঘটনা। তাহলে এতটুকুই দেখছি আমি। আমি স্নান করতে গেছি, তখন ওই আমার মালিকের যে আরেকজন কর্মচারী আছে, হ্যাঁ আমারে কইছে যে তোমরা ভাড়াটিয়া বলে কেউ একজন মারা গেছে, এই ফাঁসি দিছে। কইছে আমি তো জানি না। তখন আমি সামনে সাপ্লাই স্নান করি, এই টাইমে এই জানলাম আমরা মালিক ফোন করে হেরে কইছে।
যেহেতু একটা মানে আত্মহত্যার ঘটনা ঘটছে, মানে এই জায়গার মধ্যে তো স্বামী অন্য অন্যদের মানে বিষয়টা জানানোর কথা বাড়ির লোকদের।
হ্যাঁ, আমি হেরে পরে চার্জ করছি, যখন রিটার্ন কিছুক্ষণ পরে আবার আইসে, হয়তো কেমনে আইসে কি আসে কইছে জানি না, বাচ্চাটা এখন তুই আইসে অন্য মানে। তখন আমি চার্জ করছি, তুমি বাড়ির মানুষ কারোরে কইলা না, এত বড় একটা ঘটনা হয়েছে, তুমি এই বাচ্চাটা লইয়া গেলা গা। আর এতটুকু হ্যাঁ কইতেছে যে না আমি ডরে কারোরে কইছি না। এর লিগে তুমি ঘরের কেউ জানাইতে না, বাড়ির তোমার মালিকটা জানাইছো নি? মালিকরা তো জানাইছে না। হ্যাঁ সোজা গেছে গা। এতটি মানুষ আছে বাড়ির ভিতরে, কেউ হ্যাঁ করে
যেহেতু আপনি পাশের রুমে মানে বসবাস করেন, কোনোদিন মানে ঝগড়া বা পারিবারিক অশান্তি এরকম?
না। দেখেন আমি তো রাত্রে ওইখানে ওই যে সামনে দোকান, ছোটো একটা দোকান আছে এই জয় মাতা দি এন্টারপ্রাইজ, তো এখানে আমি ইমিটেশন এই বাইরেও বিক্রি করি। তো রাতে দশটা সাড়ে দশটা আমার এমনি বাজে ঘরে আইতে। আর অনেক সময় ফ্যামিলি ম্যাটার তো অনেক সময় মানুষের মাঝে মধ্যে হইতেই পারে তর্কাতর্কি, এটা আমরা এত লক্ষ্য করি না, বা হেরার এত এটা আর হেরা আওয়া যাওয়া করে না, আমরা লগে কোনো সম্পর্ক নাই আর।
কতদিন যাবত এই বাড়িতে ভাড়া থাকে?
হ্যাঁ কতদিন আমি জানি না, আমি হেরার এখানে আমি এই পাশে আছিলাম আরও আগে চার পাঁচ বছর ওই সামনে ঘরটাত, আর এখানে আমি এই ঘরটাতে এক বছর হয়েছে আমি আইছি। এর হয়তো দুই তিন মাস আগে হয়তো বা আইসে, একুরেট কইতে পারি
গতকালকে গতকালকে ছেলেটা বাড়িতে ছিল না, মানে
এটা আমি কইতে পারি না। হ্যাঁ কইতেছে হ্যাঁ ছিল না, এটা কেউ আমি না কেউ কইতে পারে না।
এই মৃত্যুর পেছনে মানে কোনো ধরনের সন্দেহমূলক
কারণ কেমনে কমু, এরার লগে তো আমরা কোনো টাচই নেই, আমরা সব আলাদা, আর এরার লগে এরা আমরা লগে কোনো যোগাযোগই নেই।
ছেলেটার সঙ্গে কথা হয়েছে নি আপনার?
হ্যাঁ না, আমার সঙ্গে আমি এতটুকু সকালে জিজ্ঞেস করছি, তুমি কারোর না জিজ্ঞাসা কেমনে গেছো?
ছেলেটার সঙ্গে কথা? আচ্ছা, মেয়েটা কি মানে বাংলাদেশ থেকে আইছে এরকম একটা শোনা গেছে,
আমরাও শুনছি এরকম। হ্যাঁ যখন ইয়ে করছিলাম
যে বৈধ কোনো কাগজপত্র কি আছে মেয়েটার?
আমি এইসব আমরা কেমনে কাগজ চেক করুন, আমরা তো এই অধিকার নাই।
মেয়েটার নাম কি জানেননি?
আমরা এমনি ডাক নাম পায়েল শুনতাম।
বয়সটা কি আনুমানিক?
আনুমানিক বিশ একুশ এরকম হইতে পারে।
আর ছেলেটার নাম?
ছেলেটার নাম অনিক বণিক।
এ বাচ্চাটার বয়স কত?
বাচ্চারা এক মাস, এই এক বছর এক দেড় মাস এরকম কিছু এটা হইতে পারে, হইতে পারে, একুরেট না।
আমি কালকে তো আমি বাড়িতে আইছি না, একটা বাজে বাইরেছি, ওরে বলি আমি আইলেসে গেছি, আইলেসে গেছি মানে আমার দাদার সাথে আর কি গেছি।
হুম।
পরে আয়া দেখি আমার বাচ্চা এনো কান্দতাছে। পরে আমি লইয়া তারপরে আমি আমি রাত্রিবেলা আইছি না, সকালবেলা আইছি।
রাত্রেবেলা কয়টার সময় আইছেন আপনি? কি কারণ কি কারণে আইছেন?
আমি আইলেসে ইয়ে ছিলাম, মানে একজনের রুগী নিয়ে আসলাম, যদি আইলেসে খবর নেন খবর বিএম থেকে আইলেস ইয়ে করছে, ট্রান্সফার করছে।
এই বিষয়টা আপনার মিসেসে জানাইছেন নিজে রাত্রেবেলা বাড়িতে যাবো?
হ হ হ কয়ে দিছি আমি যে আমার একটা লোক আইছে, আমার এমন এমন বিষয়।
আজকে সকালে কি দেখছেন?
সকালে দেখছি লাগানো।
দরজা কি খোলা ছিল না ভিতরে?
না, দরজা খোলা, বাচ্চাটা এন কইলাম না একান্ত আছে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স এক বছর ইয়ে দেড় মাস।
তো এই হঠাৎ করে এরকম আত্মহত্যার সিদ্ধান্ত কি কারণে?
এটা আমি কিতা কম,
পারিবারিক কোনো সমস্যা?
পারিবারিক সমস্যা আমি কই, মানে আমি একটু লেট করে আইলুই, হ্যাঁ উশৃঙ্খল করতো, মানে মায়া আমি নি কোনো ইয়ে টিও ইয়ে করি এই সেই, মানে আমার হাত দেন মানে কাইটটা কুইটটা লাইতো।
হুম।
এই হ্যাঁ দেন।
এটা কি আপনার মিসেসই করতো? তো ওর দাবিটা কি আছিল?
ওর দাবিটা আসলো যে আমি ঘরে বইয়া থাকতাম, মানে কোনো কোনো কাজ টাজ করতাম না, মানে ঘরে বইয়া হের হের পিছিয়ে থাকতাম।
তো আপনি কি করেন এমনিতে?
আমি স্টাফ জুয়েলারির।
আচ্ছা, এই বাড়িতে কতদিন যাবৎ ভাড়া থাকে?
এক বছর,
কত বছর আগে বিয়ে করছিলেন?
ছয় ছয় বছর।
এই মেয়েটার বাড়ি কোন জায়গায়?
মেয়েটার বাড়ি ইয়ো আরে এটাকে দেবো কোন যেন কইলাম বিশালগড়।
বিশাল বড়। এটা কি সামাজিক বিয়ে আছিল?
না না না, রিলেশন।
কিভাবে আপনাদের পরিচয় হয়েছে?
আমরা মনে করেন দেখা যাইতাম, দেখা দেখি করতাম, এই এমনিতে করেছি।
বর্তমানে আপনার শ্বশুর বাড়ির সঙ্গে যোগাযোগ আসেনি?
না, কেউর সাথে যোগাযোগ নেই।
কি কারণে নাই?
ও বাইকে বাগা হয়েছে পরে এর থেকে আর কেউর সাথে যোগাযোগ করা হয়নি।
মিসেসের নাম কি?
পায়েল বণিক।
বয়স কত?
বয়স হয়েছে একুশ বছর।
আপনার নাম কি?
আমার নাম অনেক বণিক।
অনিক?
বণিক।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন। চলছে নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
মন চাই ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার।